সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
ধন্যবাদ অ্যাডভোকেট মাকসুদ আলমকে তার চমৎকার বিশ্লেষণধর্মী বক্তব্যের জন্য। আমরা ইতিমধ্যেই বিষয়বস্তুর উপরে প্রবন্ধকার তিনি বিশদভাবে বিশেষ করে যে বাংলাদেশের জনসম্পদ উন্নয়নে যে সংকট এবং এর যে সম্ভাব্য সমাধানও তিনি উল্লেখ করেছেন। আমরা অত্যন্ত অভিভূত হয়েছি এবং চমৎকার একটি প্রবন্ধ আজকে এখানে উপস্থাপন করা হয়েছে এবং এর উপরে এখন আলোচনা চলছে। আমরা আলোচনা শুনবো। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
পরিণতির জন্য আপনাদেরকে বলছি, 1947 সাল থেকে অদ্যাবধি আমরা শিরক করে যাচ্ছি, আমরা শিরক করে যাচ্ছি জেনে না জেনে, এবং প্রশংসা করে যাচ্ছি সেই সকল অপদার্থদের যাদের কোনো ভ্যালু নাই, কোনো মৌলিক গুণাবলী নাই, যারা চোর, যারা বাটপার, অবৈধ উপায়ে অর্থ কামাই করেছে, তাদের কাছ থেকে কিছু পাওয়া চাওয়ার জন্য তাদেরকে অবলীলায় আমরা তাদের প্রশংসা করে যাচ্ছি। এই জন্য এটাও শিরক। তো যাই হোক, এই জন্য আমি সূরা ফাতিহার প্রথম আয়াতটা দিয়ে শুরু করলাম, শেষ করে দিচ্ছি, আমি অল্প সময় বলবো। এই যে একটা সাবজেক্ট, প্রফেসর মান্নান সাহেব অত্যন্ত শ্রদ্ধেয় একজন ব্যক্তিত্ব আমার কাছে, যিনি সারাক্ষণ দেশ নিয়ে চিন্তা করেন, দেশ নিয়ে ভাবেন। দেখুন, এই যে মানুষ, আমরা সবাই মানুষ, একটা মাটির দলা মাত্র, এবং সেই মাটিটা হলো এই প্রাণ পাখিটা উড়ে গেলে এই মাটি যেটা হবে সেটাও দুর্গন্ধযুক্ত, সেটাও খোলা আকাশের নিচে রাখলে সেটা পৃথিবীতে দুর্গন্ধ ছড়ায় এবং সেটা থেকে রোগ বালা মুসিবত ছড়িয়ে পড়ে, তাই নয় কি? সুতরাং মাটি থেকেও আদম। এই মাটির মানুষকে রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আয়াত নাযিল করেছেন, শেষ দিকে বলেছেন এটাতে রয়েছে শিক্ষণীয় তাদের জন্য যারা চিন্তা করে, যারা ভাবনা করে। এই আয়াত নিয়ে আমরা অধিকাংশ মানুষ যা করি না, মাওলানারা পড়ে অর্থ বুঝে না, নামাজ পড়ে অর্থ বোঝে না, এই কারণেই আমাদের এই দশা। আজকে এই বইটি লিখেছেন, এই প্রবন্ধ লিখেছেন, সব কথা ঠিক আছে, সর্বশেষ যে পয়েন্টটা সমাধান, আপনি বুয়েট থেকে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করলেন এবং কর্মক্ষেত্রে গিয়ে আপনি চুরি করলেন, কর্মক্ষেত্রে গিয়ে 100 কোটি টাকার একটা সেতুকে আপনি 150 কোটি টাকার বাজেট তৈরি করে সেখান থেকে 50 কোটি টাকা আপনি মেরে দিলেন, তাহলে কি হলো? লাভ হলো না। এই আল্লাহ রাব্বুল আলামিন মাথা দিয়েছে, দুইটা হাত দিয়েছে, এই দুটো জিনিসকে ব্যবহার করতে হলে আপনাকে প্রকৃত ইমানদার হতে হবে। এটা মুসলমানদের জন্য শর্ত, এটা খ্রিস্টানদের জন্য শর্ত নয়, হিন্দুদের জন্য শর্ত নয়, বৌদ্ধদের জন্য শর্ত নয়, জৈনদের জন্য শর্ত নয়, অন্যদের জন্য শর্ত নয়। কেননা একজন মুসলমান হলো আত্মসমর্পণকারী। সেই আত্মসমর্পণকারীর একটাই গুণাবলী থাকতে হবে, প্রত্যেকটা কাজ হবে সে আল্লাহকে ভয় করে করবে, আল্লাহকে হাজির নাজির জেনে করবে। রাতের অন্ধকারে আল্লাহ আমাকে দেখছেন, টেবিলের নিচে হাত রাখলেও আল্লাহ দেখছেন। এই ভয়টা যতক্ষণ পর্যন্ত না আপনি এক্সপার্টদের মধ্যে জাগ্রত করে করতে না পারবেন, 7 নম্বর পয়েন্টটা, ততক্ষণ পর্যন্ত কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। এই যে হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার যারা ছিল, উপদেষ্টা ছিল, তারা কি কম শিক্ষিত? তাদের এক একজনের ডিগ্রি দেখেন, অক্সফোর্ড, সেই বড় বড় বিশ্ববিদ্যালয়ের তারা শিক্ষক, তারা বসে বসে চুরি করেছে। তাহলে এই আপনি সমস্ত গুণাবলী অর্জন করলেন, কিন্তু আপনার সেই নৈতিক ভিত্তিটা নাই, তাহলে you are useless to the society, to the people, to the country. এখন আপনাদেরকে একটা জিনিস বলে আমি শেষ করে দিচ্ছি, সেটা হলো, দেখুন, বাংলাদেশের এই দক্ষ জনশক্তি নাই বলেই আমরা মধ্যপ্রাচ্যে সারা বিশ্বে লেবারের উপরে যাইতে পারি না। আমরা যখন বিদেশে যাই তখন দেখছি সেই অফিসের সিইও হলো ইন্ডিয়ান, আর যত ক্লিনার হলো বাংলাদেশি। তাহলে আপনি 1000 ক্লিনার দিয়ে যে বৈদেশিক মুদ্রা বাংলাদেশে আসবে, একজন সিইও তৈরি করতে পারলে সেই সময় পরিমাণ নিয়ে আসবেন আপনি। সুতরাং আমাদেরকে সুপারভাইজারের নিচে মানুষ তৈরি করা যাবে না। একজন সুপারভাইজার স্ট্যান্ডার্ডের যদি আমরা মানুষ তৈরি করতে পারি, নৈতিকতা সম্পন্ন, এই দেশকে পিছিয়ে রাখার কারো কোনো ক্ষমতা নাই। আর সর্বশেষ যে কথাটা হলো, দেখুন, এই রাব্বুল আলামিন আমাদেরকে যেই সম্পদ দিয়েছেন বাংলাদেশে, এই সম্পদ আহরণ যদি আমরা করতে পারি আর 18 কোটি মানুষকে জনসম্পদে রূপান্তর করতে পারি, বাংলাদেশ বিশ্বের প্রথম 20টি দেশের কাতারে চলে আসতে পারে। এই কথা নিশ্চিত করে বলা যায় ইনশাআল্লাহ। আমার কথা এখানে শেষ করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে।
আর না হয় এটা কভার খোলা হয় নাই, তাহলে আমি শিখবোটা কি? এখন আমি বুঝতে পারতেছি স্যারের কথা ধরেই আমি যদি কথা বলি, একজন মেডিকেল স্টুডেন্ট জানলো যে তার এখান থেকে পেট থেকে পিত্তথলিটা বের করতে হবে। এটা যদি সে প্র্যাকটিক্যালি না দেখে, প্র্যাকটিক্যালি না করে, বইয়ে আমি যতই পড়ি এটা কার্যক্ষেত্রে কোনোই কাজ আসবে না। এই পয়েন্টটা আজ পর্যন্ত আমি অনেক সভা সেমিনারে দেশে বিদেশে গিয়েছি, কিন্তু এই ধরনের একটা পয়েন্ট নিয়ে আসার মতো আমি পাইনি আর কি। যে জন্য আমি আজকের এই প্রবন্ধ উপস্থাপন করার জন্য স্যারকে বিশেষভাবে ধন্যবাদ দিই। ধন্যবাদ দিই আমাদের মাননীয় সাবেক প্রধান বিচারপতি মহোদয় আমাদেরকে এখানে সময় দেওয়ার জন্য। আমরা সত্যিই যদি চাই, এই যে আজকে এত রক্তের বিনিময়ে, এত কষ্ট বিনিময়ে, এত ট্র্যাজেডি বিনিময়ে আজকে আমরা যে অর্জন আমাদের শিক্ষার্থীরা সহ সবাই মিলেমিশে জনতা, ছাত্র শিক্ষক জনতা মিলে যেটা করেছে, সম্পূর্ণ বিফলে যাবে যদি না আমরা আবারও ভুলে যাই, আবারও সেই দলবাজ দলকানাদেরকে, অযোগ্য লোকদেরকে সামনে নিয়ে আসি। আমরা যদি প্রতিবাদ না করতে পারি, আবারও সেই একই অবস্থার সৃষ্টি হবে। আমাদের হক সাহেব বলে গেলেন যে দক্ষ জনশক্তি, আমাদের দেখেন ছেলেরা কত কষ্ট করে, কত নিগৃহীত হয়ে দেশে বিদেশে কাজ করে রেমিটেন্স পাঠাচ্ছে। এত নিগৃহীত হতে হতো না যদি তারা স্কিল্ড হতো। এই স্কিলের দিকে কারো নজর নেই, নজর আছে রাজনীতির দিকে, এবং সেই রাজনীতিতে ঘৃণ্য রাজনীতির দিকে, যে রাজনীতি দেশকে পিছিয়ে দেয়। আমরা চাই সেই রাজনীতি আসুক সামনে, যে রাজনীতি দেশকে এগিয়ে নিয়ে যাবে, যে রাজনীতি সমাজকে এগিয়ে নিয়ে যাবে, যে রাজনীতি আমার জনগণের স্কিল ডেভেলপমেন্ট করবে। ধন্যবাদ সকলকে। আমি আর বেশি কিছু বলতে চাই না এই মুহূর্তে। ধন্যবাদ সকলকে।